প্রবাসী লাইফ স্টাইলটাও আমি আপনাদেরকে মাঝে শেয়ার করতেছি। আসলে যেটা বাস্তব ঘটতেছে ওইটাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। অনেকেই বলে যে স্পেনে দুইটা বছর থাকলে কার্ড পাওয়া যায়, এটা ঘটনা সত্য। কিন্তু একটা বিষয় অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, অবশ্যই বুঝতে পারবেন, আর সেটা হচ্ছে যে দুইটা বছর টিকে থাকা আসলে সবার পক্ষে হলে সম্ভব না। দেখেন, যারা বাস্তবে এই স্পেনে এসেছে তাদেরকে থেকে অভিজ্ঞতা নেবেন এবং তারাই বলবে আসলে আপনারা ছয় মাস, চার মাস অথবা তিন মাস এখানে যে ছিলেন, থাকার পরে আবার যে রিটার্ন ব্যাক আসলেন কেন, কি সমস্যাটা ছিল, একটু খোঁজ নিয়ে যদি জানতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। কারণ এখানে টিকে থাকার মতন এই বিষয়টা না, যদি আপনার কাছে লিঙ্ক থাকে বা আপনার কোনো রিলেটিভের বিজনেস থাকে এবং তার ওই থ্রুতে আপনি যদি কোনো জব পান তাহলে আপনার জন্য ভালো। তাছাড়া আপনার অপরিচিতভাবে স্পেনে আসলে এখানে কাজ পাওয়া হলে অনেক টাফ। স্পেশালিভাবে আপনি যখন আপনি তো কাজে ফিজিক্যালভাবে অনেক কাজের অভিজ্ঞতা রয়েছে, হয়তো পারে আপনার রেস্টুরেন্টে কাজের কোনো অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে আপনার সিভি তৈরি করা আছে এবং সিভিগুলো বিভিন্ন রেস্টুরেন্টে দিলেও আপনাকে নেবে না। কারণ কি, আপনার বৈধ ডকুমেন্ট নাই এবং এমপাত্র এটা প্রকাশ করে না যে আপনি বৈধভাবে এখানে কাজ করতে পারবেন। এমপাত্র এটাই প্রকাশ করে যে আপনি বৈধভাবে এখানে বসবাস করতে পারেন। কিন্তু দেখেন, দুইটা বছর টিকে থাকতে হলে তো আপনাকে খাওয়া দাওয়া বা রুম ভাড়া এগুলি সমস্ত কিছু পে করতে হবে, কিন্তু এগুলি ছাড়া তো আপনি কোনোভাবে চলতে পারবেন না। এটা সবাই এটা সবাই যে কোনো কান্ট্রিতে হোক। তো অনেকে অনেক প্রবাসী বলে, যেমন ইটালি থেকে বা ফ্রান্সের থেকে, পোল্যান্ডে থেকে, তারপর হচ্ছে যে এগুলি থেকে এসেছে, আসার পরে কি করে আবার চলে যায়, এটা বাস্তব দেখতেছি। কারণ কি, এখানে জবটার ওরকম ফ্যাসিলিটি নাই। দেখেন, অনেকেই হয়তো পারে এটাও বলে যে পোল্যান্ডের থেকে যারা আসে অনেকে কাজ পায় চার হাজার পাঁচ হাজার জলিতি, পাঁচ হাজার জলিতি কাজ পেলে মোটামুটি এক লাখ টাকার উপরে, এক লাখ তিরিশ হাজার বা এক লাখ টাকার উপরে। তো এই বেতনে কাজ করে এই স্পেনে আইসা আপনি কাজ করবেন উদ্যোগ গেলে পাঁচশো ইউরো। তো পাঁচশো ইউরো বেতন পাওয়া তো ট্রাপ, কিন্তু পাঁচশো ইউরো পাইলে তো কোনো সমস্যাই ছিল না, কিন্তু পাঁচশো ইউরো তারপরেও তো পায় না। এবং না পাওয়ার এবং দুঃখ বেদনার কারণে হলো অনেক মানুষ এখান থেকে চলে যায়, যেটা আমি নিজেই দেখতেছি এর ভুক্তভোগী। যদিও আমারটা একটু ইতিহাসে একটু অন্যরকম, কারণ হচ্ছে আমি ফ্যামিলিটা নিয়ে এসেছি, যে কারণে আমার ইতিহাসটা একটু অন্যরকম। আমি তো অনেকটা সাফার করতেছি সিঙ্গেলের তুলনায়, এটা সবাই জানে বা আমিও বুঝি। তো তারপর সাফার করতেছি, আমিও বলবো না যে আপনারা এখানে না আসেন। যদি ওরকম ব্যাকআপ থাকে আপনার ক্যাপিটাল সম্পর্কে বা বাজেটের সম্পর্কে, তাহলে এখানে আসা সবচেয়ে ভালো। অন্যথায় আমি বলবো না যে এখানে না আসার জন্য। হ্যাঁ, সবার স্বপ্ন থাকে ভালো একটা দেশে সেটেল হওয়া, কিন্তু এখানেও হ্যাঁ বেসিক স্যালারি আপনি বারোশো টাকা দেখতেছেন গুগলে, আরও অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে। অনেক সুযোগ সুবিধা কি, সবচেয়ে বেস্ট একটা সুযোগ সুবিধা হচ্ছে যে আপনার টিআরসি কার্ডটা পেলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, স্পেনে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কোনো কোম্পানির আন্ডারে আপনার থাকবে না। যে কারণে মানুষ সবচেয়ে এটা চুজ করে বা এবং পছন্দ করে, এবং পছন্দ করার কারণে এই মানুষ এটা সুযোগটা নেয়। তো যাই হোক, যদি ওরকম আপনার যদি অ্যাবিলিটি থাকে এবং লিঙ্ক থাকে তাহলে এখানে আসুন। তাছাড়া এখানে অপরিচিতভাবে যদি কেউ আসে তাহলে অনেক বিপদও পড়বে। হয়তো পারে কথাগুলো শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব ওইটাই আমি বলতেছি। হয়তো পারে এখানে আপনি নিজে দেখবেন যখন অপরিচিতভাবে বা আপনার বন্ধু একটা লিঙ্কের মাধ্যমে আসলেন, কিন্তু বন্ধু কথা দেওয়ার পরে যদি কথাটা না রাখলো বা না রাখে, তখন আপনি অনেকটা প্যাসে পড়বেন বা বিপদে পড়বেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, হয়তো পারে দুই মাসের টাকা আপনি নিয়ে আসেন, যে দুই মাসে চলতে পারবেন, দুই মাসের পরে কি করবেন? দুই মাসে আপনাকে চলতে চলতে হলে বা এখানে থাকতে হলে আপনাকে কমপক্ষে বারোশো ইউরো খরচ হবে, এবং বারোশো ইউরো সম পরিমাণ প্রায় কত আপনি জানেন, প্রায় দেড় লাখ টাকার উপরে সাপোজ এটা। প্লাস হচ্ছে যে আরও হচ্ছে যে আপনার এম্পাদ্রো করবেন, সেক্ষেত্রে আরও আপনার আটশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা, ডিপেন্ড করে এটা কার কাছ থেকে কত টাকা নিবে। তো আপনি ধরে রাখেন আটশো টাকা, এখানে বারোশো টাকা আপনার খরচ, প্লাস হচ্ছে আটশো টাকা, তাতে কত গেল প্রায় দু হাজার ইউরো। দুই হাজার ইউরো প্লাস হচ্ছে যে আমি তো ওইখানে খাওয়া দাওয়া এবং থাকাটা ফিক্স করে ধরে রাখছি, ঠিক আছে। এছাড়া আরও এক্সট্রা খরচ যায়, এদিক সেদিক ঘোরাফেরা করবেন, যদি দুই মাসও থাকেন দেখা যাচ্ছে আরও পঞ্চাশ থেকে মনে করেন একটা সিমও কিনতে হলে দশ ইউরো দেয়, কারণ এখানে পানিগুলো তো কিনা খাইতে হয়। আপনি আসলে বুঝবেন, মানে আরও এক্সট্রা খরচ ধরেন একশো ইউরো, তাতে একুশশো ইউরো। এখন আপনি কোন দেশে থেকে আসতেছেন এটাও একটা চিন্তার বিষয়। ওই দেশে থেকে আসা যাওয়া খরচটাও একটা কমপক্ষে আপনি দুশো থেকে তিনশো ইউরো ধরে রাখেন, ডিপেন্ড করে এখন টাইম এবং ডেটের ওপর ডিপেন্ড করে যে কোন তারিখে কতটা সস্তার মধ্যে টিকিট রয়েছে। তো এন্টারটেনমেন্ট ওয়ান কে ভিউয়ার লিখেছেন যে আপনার ভিডিওগুলি ধরে দেখতেছি, আপনার কন্টেন্টগুলা দারুণ হচ্ছে, বাট এসইও করা নাই বলে ভিউয়ার আসছে না, বাট এসইও করা ভিডিও ভিডিও আপলোড করলে ইনশাআল্লাহ অর্গানিকভাবে ভিউ প্লাস সাবস্ক্রাইবার আসবে। এন্টারটেনমেন্ট, আমি YouTuber and website S E O expert, আমি সব ভিডিও অ্যানালাইজ করে দেখে আপনাকে নক করছি, আপনি চাইলে ছোট একটা ডিসকাস করা হতে পারে, অবশ্যই ডিসকাস করব ভাইয়া, আমি একটু ব্যস্ততার মধ্যে রয়েছে। অবশ্যই আমার ভিডিওগুলো অনেকেই মন্তব্য করে যে এসইও করার জন্য, যারা ইউটিউবার অ্যানালাইজার আছে অনেকেই বলে, কিন্তু আসলে সময় সাপেক্ষে এগুলি কিছু করতে পারি না। আমি নিজে জানি আমি সাদাসিধা মানুষ এবং এমন এটাও বলি যে এডিটও খুব কম করি, কিন্তু আমি জানি যে এসইও করলে মোটামুটি ভালো ভিউ হবে এবং অনেকেই মন্তব্য করে আস্তে আস্তে অনেকেই ইউটিউবার অ্যানালাইজ থেকে বলতেছে এবং তাদের একটা বাজেটও বলতেছে যে বাজেট সম্পর্কে একটা ডিসকাস, ডিসকাস বলতে কি বাজেট এক একটা ভিডিও প্রতি পাঁচ ডলার ছয় ডলারও চাচ্ছে, এরকম একটা বাজেটও ঘোষণা দিয়েছিল এবং ফ্রিতেও করতে চাইছিল, এরকমও মানে আব্বাস দিয়েছিল যে দুই একটা ফ্রিতে করে দেয়, তারপর আপনি দেখেন কি হয়, তারপর হচ্ছে আপনার পরিস্থিতি।
Yes.
Thank you ভাইয়া, আমি দেখি আমার বিষয়টা এবং আপনার লিঙ্কটার মধ্যে কিছু করার জন্য। সো এটা হচ্ছে এখানে গাড়ি সবগুলো অনেক বেশি পাবেন এই স্পেশাল ভাবে তরিবিঘার মধ্যে। আর ইউরোপের গাড়ির দাম তো অনেক সস্তা, এটা অবশ্যই জানেন। এটা একটা ককটেল টেবিল বসে রাখছে, চা টেবিল, এখানে হচ্ছে বার আছে। তো আর হচ্ছে যে পোভার্টি লাইন বা পোভার্টির যে, তো আমরা লিডলে যাচ্ছিলাম। লিডল হচ্ছে যে জার্মানি একটা কোম্পানি। এবং তো যাই হোক, মূল টপিকসে আসি, যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে স্পেনে যদি কেউ বসবাস করতে চায়, হ্যাঁ এটা স্বপ্ন থাকে যে টিআরসি কার্ডটা পাওয়া এবং ওয়ার্ক পারমিটের একটা বৈধ কাগজপত্র পাওয়া। ওয়ার্ক পারমিট মানে কি আপনার কাজের অনুমোদন পাওয়ার একটা পেপার বা ডকুমেন্ট, যেটা ইউরোপে অন্যান্য দেশে এত সহজ করছে না বা করে নাই। এখন বর্তমানে স্পেনে এই সুযোগটা দিয়েছে দেখে হাজারো ক্লায়েন্ট বা হাজারো প্রবাসী ভাইরা এখানে প্রবেশ করতেছে। ইভেন আপনি দেখবেন যে ইউকে থেকে অনেক স্টুডেন্ট এখানে প্রবেশ করতেছে, যেটা বাস্তব দেখতেছি ইউকে থেকে অনেক স্টুডেন্ট। কারণ ইউকে আপনি সেটেল হতে পারবেন না, কাজ করার জন্য হয়তোবা সীমিত সময়ের জন্য ওখানে থাকতে পারবেন বা কাজ করতে পারবেন সীমিত আকারে, কিন্তু ফুল টাইম কাজ করতে পারবেন না ইউকে। ইউকে হচ্ছে পড়াশোনার একটা চাপ, আবার পার্ট টাইম করা একটা চাপ, এরকম প্যারা। এবং এইসব প্যারা না থাকার কারণে তারা মুভ করতেছে ইউরোপ অন্য অন্য দেশে। কেউ অন্য দেশে আসে অ্যাসাইলামে কেস দিতেছে, কেউ আয়ারল্যান্ডে যাইতেছে, অনেক মানে কি বলবো। তো দেখেন সে গাছগুলা কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সুন্দর, অনেক সুন্দরই লাগে স্পেনের প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে যেরকম। জি ভাই, আপনার ভিডিওগুলো আপনার টার্গেট অডিয়েন্সের কাছে যাবে, আপনার কন্টেন্ট নাম্বার দিতে পারেন আপনার চ্যানেল, তাই ঘুরে যাব ইনশাল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, দিব ভাইয়া। তো এটাও আমার ইচ্ছা আছে যে কিছু ভিডিও এসইও করার জন্য আমার ইচ্ছা আছে। তো অনেকেই কমেন্ট করছে তো এতদিনের অপেক্ষা যে এখন পর্যন্ত এসইও করি নাই, কোনো ভিডিও এসইও করি নাই। অনেকে অনেকভাবে মন্তব্য করছিল যে ইমেলে পাঠাইছিল, তারপর হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, কমেন্টে করছিল। তো যাই হোক, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা আছে, খুব কামিং সুন এটা নিয়ে একটা প্রজেক্ট চালু করব। এখন পর্যন্ত একটা জায়গা স্থির হতে পারি নাই, যে কারণে এটা হিমশিম খেয়ে গেছি। কারণ দুইটা বছর আপনার রোমানিয়ায় ছিলাম, Romania থেকে এখন আবার স্পেন। তো স্পেনে এখন স্ট্রাগলিং, তো সেই কারণে আর ভিউ কম থাকার কারণে হতে পারে আমার ইনকামও কম, এটাও বুঝি। এখানে যে অত আহামরি ইনকাম কিন্তু তা না, জাস্ট আমার লাইফ স্টাইলটা তুলে ধরার জন্য এখানে চেষ্টা চালিয়ে যেতেছি। এন্টারটেনমেন্ট ওয়ান কে ভিউয়ার ভাই, আমি একজন ওই যে বললাম সিম্পল ম্যান, এবং এটা যে আমার পেশা হবে ইউটিউব কিন্তু তা না ভাই। আমি কাজের পাশাপাশি বা লাইভের পাশাপাশি এটাও করি এবং সঠিক তথ্যটা, কারণ এই প্রবাসী লাইভে মনে করেন লন্ডনে থেকে ট্রাই করতে করতে এই পর্যন্ত এসেছি, কিন্তু কোনো জায়গায় এখন পর্যন্ত স্থির হতে পারি নাই। কারণ দুই হাজার দশ সাল থেকেও এগারো সালে, হ্যাঁ এগারো সালে ট্রাই করছিলাম লন্ডনে, তখনও ঢুকতে পারি নাই। মানুষের চিটার বাটপারের কারণে অনেকগুলো টাকা নষ্ট হয়েছিল। অনেক লাইফ স্টোরি এবং কোথায় কোথায় ধোকা খাইছি বা কোথায় কোথায় কী করছি, সমস্ত কিছুইগুলাই মানুষকে ফুটিয়ে তুলি, যেগুলি বাস্তবে অনেক মানুষের সাথে মিলে যায়। একটা সময় ছিল বাংলাদেশ থেকে অনেক লোক হলে ইউকে, তারপর হচ্ছে যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা প্রবেশ করতো দুই হাজার দশ এগারো বারো সালের কথা চিন্তা করেন। তো এখনও আছে কিছু কিছু ভুয়া নিউজ পেপারগুলোতে তারা অ্যাড দিয়ে মানুষকে কিভাবে ঠকায়, এগুলি এগুলি নিজে বাস্তবতা জানি থেকে আজকে এগুলি বলতেছি যে ভুয়া নিউজগুলো দিয়ে মানুষকে একটা ক্লায়েন্টকে অ্যাটাক করার জন্য তারা কত রকমের যে প্রক্রিয়া চালাও করে, সেটা প্রথম আলো নিউজ পেপার, কালের কণ্ঠ, যায় যায় দিন, বিভিন্ন জায়গায় নিউজ পেপারে তারা অ্যাড দিয়ে থাকে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমি লিডোর সামনে এসে পড়েছি। আর এই পাশে গাছগুলা দেখতে অসংখ্য, মানে কি বলবো, অনেকটা সুন্দর লাগে। তো তো সবাই আসুন স্পেনে, যদি ওরকম বাজেট থাকে এবং ইউরোপের যদি অন্যান্য কান্ট্রিতে থাকেন তাহলে এটা সুযোগ নিতে পারেন, যেহেতু রেসিডেন্ট কার্ড দিবে এবং দেওয়ার একটা প্রক্রিয়া চালু রয়েছে, সেটাই বললাম। আপনি এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আসলে তো খালি হবে না, কিন্তু মেইন ফ্যাক্টর হচ্ছে যে কাজ, কাজ না থাকলে আপনি বসে কয়দিন খাবেন? আপনি যে হিসাব করে দিলাম যে একুশশো টাকা দুই মাসে খরচ হয়ে যায়, কিন্তু একুশশো টাকা তো আরও বেশিও যেতে পারে, এটা তো নর্মাল একটা হিসাব দিলাম, আরও বেশি যাবে। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে এখানে এসে পড়লাম এবং আপনাদেরকে লিডলের কিছু গ্রোসারি শপে নিয়ে যে দেখাবো। দেখেন মানুষ ক্রাইসিস কতটা, মানুষ ভিক্ষা করে, কিছু করার নাই, মানুষ না খেয়ে তো থাকতে পারবে না, কিছুটা করে তো খেতে হবে।
De
Estos son como los esos son a como son los camperos y estos a como doce la M.